আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাশেমপুর নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর ঘাটের উদ্দেশ্যে আসছে। তার কানায় কানায় ভরপুর যাত্রী, এত যাত্রী নিয়েছে, ছোট হিসাবে সে বেশি আজকে খেয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন ছাদ, সামনের সাইড, ফ্যানটা সব দিক কোনায় কোনায় ভরপুর। আজ যেহেতু চাঁদ রাত, আজকে ঈদের আগের দিন, যাত্রীদের আর ঈদের আগে আসবে আর সময় নেই হাতে, তাই তারা তাড়াহুড়ো করে সামনে যে লঞ্চ পাচ্ছে সেই লঞ্চ দিয়ে চলে আসছে। হাশেমপুর নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসছে চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুর থেকে যাত্রী নামিয়ে সোজা চলে যাবে ফেরিঘাট। হাশেমপুর এত সুন্দর একটি ট্রিপ দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সে আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে আসছে। আসুন, আজ উনত্রিশ রমজান, আজকে রমজান শেষ, তিরিশ তারিখ, তাই মানুষের হাতে আর সময় নেই, সবাই তাড়াহুড়ো করে নারীর টানে বাড়ি ফিরে আসছে। এই একটি দিন ঈদ করার জন্য মানুষ কত কষ্ট করে নিজের বাড়িতে চলে আসে, শুধুমাত্র পরিবারের সাথে ঈদ করবে সেই আশা। হাশেমপুর ঘাটের কাছাকাছি চলে আসছে। এটি অনেক সার্ভিসফুল জাহাজ, অনেক সার্ভিস, অনেক দূরে, অনেক দ্রুতগামী জাহাজ, যদিও ছোট কিন্তু তার স্পিড অনেক বেশি। ওদিক দিয়ে বুকদা দিয়ে চলে গেল ঢাকার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন বড় লঞ্চের তুলনায় হাশেমপুর অনেক বেশি যাত্রী নিয়ে এসেছে নারায়ণগঞ্জ থেকে। আজ যেহেতু ঈদের আগের দিন, যাত্রীদের আর ফেরার সময় নেই, এই কারণে তাড়াহুড়ো করে সবাই ঈদ করার জন্য বাড়ি আসছে। আজকে এই চাঁদ রাত। সোনারতরী তিন এর মধ্যে ঢাকা থেকে চলে আসছে। সে এটা সোনারতরী কোম্পানির তিন নাম্বার ট্রিপ। এর আগে সোনারতরী এক দুই হাউসফুল যাত্রী নিয়ে চাঁদপুরের দিকে এসেছে, যাদের নামিয়ে দিয়ে তারা বয়ে চলে গেছে। খুব সম্ভবত ঢাকাও চলে যেতে পারে, কারণ যেহেতু এখানে চাঁদপুরে আর ট্রিপ ধরবে না, ঢাকাও চলে যেতে পারে। দেখতে পাচ্ছেন সোনারতরী ছাদ উপর নিচ পুরো ফিল আপ করেছে, চাঁদপুর ঘাট প্লেস করছে।
এরমই
সোনারতরী এটা সম্ভবত স্পেশাল।
আর আর হাইতা না ইমাজানের লিগে শেষ।
অনেক যাত্রী কানায় কানায় ভরপুর দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেকটা ডেবে গিয়েছে এই সামন সাইড। সোনারতরী ওই যে এক কিছুক্ষণের মধ্যে খালি হয়েছে, অল্প কিছুক্ষণ আগে। ইমাম হাসান এর আগে
এই যে
সবার প্রথম ট্রিপ নিয়ে এসেছে।
আইবে হ্যাঁ
সোনারতরী একটি আনলোড হয়ে চলে গিয়েছে, আরেকটি আনলোড হওয়ার আগে আরেকটি সোনারতরী চলে আসছে।
কইরা।
দেখতে পাচ্ছেন যেহেতু সামনের সাইড ফিল আপ, দোতলার যাত্রী বোঝার সে ধীরে ধীরে ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। এর আগে সোনারতরী দুইটি এসেছে।
এই গাইরে আইছে ভাই, আর সাইডের লোক হয়ে গেছে না, আরো সুন্দর।
সোনারতরী একের এই পর্যন্ত যাত্রী না পুরোপুরি নামানো হয়নি, দুই যাত্রী নামিয়ে চলে গিয়েছে, এখন আবার তিন চলে আসছে।
এ এ জুয়েল ভাই, এ জুয়েল
বোঝা যায় ঢাকার ঘাটে যাত্রী যাত্রীর চাপ আছে, যেহেতু টাইমে টাইমের লঞ্চ আসার পর স্পেশাল লঞ্চ যাত্রী পাচ্ছে, তা তাতেই বোঝা যায় ঢাকার ঘাটে যাত্রীর চাপ আছে। যেহেতু আজকেই শেষ দিন, আজকে তিরিশ তারিখ
কনে আইছ আউবে তো রব তো হবে আইছ এই না লোকে আগ্রা আগায় লোকে বিলসার নামার শিখাইব।
উনত্রিশ রমজান রবিবার, মানুষ নারীর টানে বাড়ি ফিরে আসছে শুধু একটি মাত্র দিন পরিবারের সাথে ঈদ করার জন্য। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।